ভাই আজকে অদাঁতের গাভী দেবো ভাই, ২৫ লিটার দুধের গাভী ২,৬৫,০০০ টাকায় ২৫ লিটার দুধ, অদাঁত বয়স ভাই।
আচ্ছা, অদাঁতে ২৫ লিটার গাভী ২,৬৫,০০০।
জি ভাই, ২,৬৫,০০০ ভাই, পাবনা গোটা পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে ভাই, কেউ দিতে পারবে না ভাই। ২,৩৫,০০০-এও থাকবে ভাই, ২৪ লিটার দুধের গ্যারান্টি, 100 রেড ফিজিয়ান ভাই।
আচ্ছা, 100 রেড ফিজিয়ান গাভী দেখাবেন আজকে।
জি ভাই, 100 রেড ফিজিয়ান।
কয়টা গাভী থাকবে ভাই?
আজকে ভাই তিনটা গাভী দেখাবো।
আলিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহের মতো আজকে আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে দর্শক ভাইয়ের উদ্দেশ্যে কি কি গাভী রাখছেন?
আজকে দর্শক ভাইদের উদ্দেশ্য ভাই ২৫ লিটার দুধের গাভী অদাঁত ২,৬৫,০০০ টাকায় ভাই, ৫,০০০ টাকা লাভ হয়ে আজ গাভী দেবো দর্শক ভাইরে।
আচ্ছা, একবার ৫,০০০ টাকা লাভে গাভী বিক্রি হবে,
জি ভাই, ৫টা খামারের সাথে যাচাই বাছাই করার পরে ভাই আমার গরুগুলার জন্য আমার দর্শক ভাইরা আমার কাছে ফোন দিয়েছেন ভাই।
দর্শক গ্যারান্টি সহ নিতে পারবে ভাই।
জি ভাই, নিতে পারবে ভাই।
কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে ভাই তিনটা গাভী দেখাবো ভাই।
তিনটায় কি দাম এমনই থাকবে?
জি ভাই, তিনটা গরুরই ভাই জাত মানে সব দিক দিয়ে আমার দর্শক ভাইরা মিলাবে ভাই, একদম সীমিত দামে থাকবে ভাই।
আচ্ছা, একদম সীমিত দামে গাভী কিনতে পারবে।
জি ভাই,
আচ্ছা, আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার নাম আলিফ, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া বাজার ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই।
তাহলে চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
জি দেখেন,
আলিফ ভাই, ভিডিওর শুরুতে মাশাআল্লাহ ওভার বিগ সাইজের একটা সাদা কালো প্রিন্টের গাভী দেখতে পাচ্ছি। কি জাতমানের গাভী?
এটা ভাই এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান, অনেক বড় বডির একটা গাভী।
জি জি ভাই, অনেক বিগ বোর্ডের গাবি, এখনো দাঁত হয় নাই, অদাঁত বয়স ভাই।
আচ্ছা, অদাঁতে এত বড় সড়ো গাভী বাচ্চা দিছে।
জি ভাই, অদাঁতেই, জি অদাঁতেই এত বড়টা গাবি, কোলে বকনা বাচ্চা আছে ভাই।
আচ্ছা, কত টাইম বাচ্চা দিছে?
এটা প্রথম ল্যাকটেশনে বাচ্চা দিয়েছে ভাই, ২৫ প্লাস দুধের গ্যারান্টি থাকবে ভাই।
25 প্লাস।
জি ভাই,
মাশাআল্লাহ, একটু ওলান পালানটা দর্শক দেখেন।
জি উলান পালান দেখেন, এটা ডোল ভাই, দেখান আমার দর্শক ভাইরে ভাই।
আচ্ছা, কি পরিমাণ ওলান পালান আছে ভাই? আচ্ছা, এটা সকাল বিকাল মিলে 25 লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটা সকাল বিকাল মিলে ২৫ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে কোনো দর্শক ভাই ২ দিনের কাজ ৫ দিন থাকি আমার বাসায় দুধ দহন করে নেবে, আর অদাঁত যদি না হয় ৫০,০০০ টাকা জরিমানা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি দাঁত দেখাইতে পারে নগদে 50,000 টাকা জরিমানা দিবেন।
জি ভাই,
আচ্ছা, 25 লিটার সকাল বিকাল মিলে।
জি ভাই, আরে দেখেন কোলে যে 100, এটা হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা, কি গুরুত্বের বাচ্চা আমার দর্শক ভাইরে দেখান ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, মা গুনে চাও ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী।
জি ভাই, মা চাও দুইটাই আজ ১২ দিন ভাই।
বাচ্চার বয়স কেমন? 12 দিন।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিগ সাইজের বাচ্চা হয়েছে।
জি
আচ্ছা, গাভী বাচ্চা তো সুস্থ সবল ভাই।
জি আলহামদুলিল্লাহ সুস্থ সবল বড় ভাই।
আচ্ছা, গাভী এটা অদাঁতে দুধ দিচ্ছে 25 লিটার।
জি ভাই, আপনার দ্বিতীয় ইলেকট্রিশিয়ানে এগুলা ৩০ পারে দেয় দুধের রেঞ্জ থাকবে ভাই, এগুলো হাই বডির গাবি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু অনেক বিগ বডির গাভী আর খুব শান্ত স্বভাবের গাভী হবে।
জি ভাই, দেখেন একটা মা বোন সবাই দুধ দহন করে খাবে, একটা পাও লাথি মারে না ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত?
ভাই এই গাবিটা যদি যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে ২,৬৫,০০০ টাকা দাম রাখছি ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, দরদাম করে নিতে পারবে ভাই।
2,65,000, দুধ পাবে 25 লিটার, তাও আবার অদাঁতের গাভী, দরদাম করতে পারবে।
রোজা উপলক্ষে আপনার ৫,০০০ টাকা লাভ হইলে আজ গাবি বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 5,000 টাকা লাভে গাভী বিক্রি।
জি ভাই, আজকে আমি যে দামে দেবো হয়তো মনে হয় ৫টা খামারই দিতে পারবে না ভাই। আমার গরু দেখান ভাই।
মাশাআল্লাহ, গরু দেখে কথা বলবে।
জি ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার ১, ২ নাম্বারটা দেখাই।
জি দেখান।
আলিফ ভাই ২ নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন, এটাও সাদা কালো প্রিন্টের, এটা ওভার বিগ সাইজের গাভী। কি জাতমানের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স, দ্বিতীয় ইলেকট্রিশিয়ান বাচ্চা দিয়েছে, কোলে 100 রেড ফিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা, 100 রেড ফিজিয়ান বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পারছি, বকনা বাচ্চা, মাশাআল্লাহ, ভবিষ্যতের আরেকটা গাভী।
জি ভাই, তারপরেও মেয়ে বকনা বাচ্চা ভাই। জি ভাই। জি
আচ্ছা, একটু ওলান পালান আমরা দর্শকের দেখাই।
জি, কি উলান পালান আমার দর্শক ভাইরে দেখান, আর বান চারটা কি ভাই, 5 লাখ টাকার গরুরে এরকম উলান আর এরকম বান নাই ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং বড় সড়ো ওলান দেখতে পারছি।
জি ভাই।
আচ্ছা, এটা থেকে দুধ কেমন দহন করতেছে?
এই গাভীটার থেকে ভাই আমি দুই বেলা 23 কেজি দুধ পাচ্ছি ভাই।
23 লিটার সকাল বিকাল মিলে।
জি ভাই। জি ভাই, সকাল বিকাল মিলে ভাই।
আচ্ছা, সকালে এক টানে কেমন দুধ বুঝাই দিবেন?
সকালবেলা এক টানে যে কোনো দর্শক ভাই আসলে 15 কেজি দুধ আমি ওনাকে দহন করে বুঝাই দেবো ভাই, এক টানে ভাই।
এক টানে। মাশাআল্লাহ, বাচ্চাটা দেখায় খুব সুন্দর, লম্বা লম্বা বান আর শান্ত স্বভাবের গাভী হবে।
জি ভাই। জি ভাই, শান্ত স্বভাবে। আর দুধের ভ্যান পাইপগুলা কি আমার দর্শক ভাইরে দেখান নাকি।
আচ্ছা মাশাআল্লাহ, সাপের মতো কিন্তু প্যাঁচ খায় রয়েছে।
জি ভাই।
আচ্ছা, ওলান পালান এটার গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
এটা দুই বেলা মিলে 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ডোল না থাকলে ধান আটেন আমার দর্শক ভাইরে দেখান ভাই, 23 লিটার দুধ কার ভেতর থেকে বাড়াবি ভাই।
আচ্ছা, জাগা বাসাও কিন্তু লাগবে।
জি ভাই।
আচ্ছা, এই গাভী বাচ্চা তো সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ সুস্থ সবল ভাই।
এই গাভীটার দাম রাখছেন কত?
ভাই এই গাভীটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে আপনার 2,20,000 টাকা দাম রাখছি ভাই।
2,20,000 চাওয়া দাম।
জি ভাই।
দরদাম করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে গ্যারান্টি সহ।
জি ভাই নিতে পারবে ভাই। আজ 5,000 করেই লাভে দাম চালাম দর্শক ভাই ভাই, রোজা উপলক্ষে এইসব গরুগুলো অন্য কোনো খামারি হলে পারে 2.5 লাখ 2,70,000-80 দাম চাইতো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার 5,000 টাকা লাভ হলে আজ গাভী বিক্রি করব।
আচ্ছা, আজকে আলিফ ভাইয়ের প্রতিবেদন আরো অন্য লোকের প্রতিবেদন সবগুলো মিলিয়ে দরদাম করে দেখে শুনে বুঝে শুনে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার 2, 3 নাম্বারটা দেখাই।
জি
আলিফ ভাই সর্বশেষ 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও লাল সাদা রঙের বিগ সাইজের, কি জাতমানের গাভী ভাই?
এটা ভাই 100 এটা রেড ফিজিয়ান ভাই।
100 রেড ফিজিয়ান।
জি ভাই 100 রেড ফিজিয়ান। যে কোনো দর্শক ভাই যদি বলে যে এটা 100 রেড ফিজিয়ান না, তা 50,000 টাকা ভাই পুরস্কার দেবো ভাই।
একবারে নগদে 50,000 টাকা পুরস্কার।
জি ভাই নগদে 50,000 টাকা পুরস্কার দেবো ভাই।
আচ্ছা, একবারে চ্যালেঞ্জ মুখ থাকবে।
জি ভাই আমার কথা ভিডিও প্রমাণ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, আর কি পরিমাণ ওলান পালান আসছে
জি ভাই কি পরিমাণে উলান পালান আছে আর বান চারটা কত সৌন্দর্য বান চার জায়গায় আমার দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ, মোটা মোটা বান দেখতে পারছি দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি
সঙ্গে বাচ্চাটা কি জাতমানের?
ভাই বাচ্চারা হলস্টাইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 14 দিন ভাই।
14 দিন।
জি
14 দিনে দুধটা তো পরিপূর্ণ আসছে।
জি ভাই এটা সম্পূর্ণ দুধ চলে আসে। এটা
আচ্ছা, দাঁত কত লিটার পাচ্ছেন?
দুই বেলা 24-25 দুধ পাচ্ছি, 24 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
24 লিটার গ্যারান্টি থাকবে
জি ভাই আমি যা দুধের কথা বলতেছি আমার দেখেন তিনটা গরুরই উলান কি ভাই, ডোল না থাকলে ধান আটে না কিন্তু ভাই।
মাশাআল্লাহ। অবশ্যই জায়গা বাসা থাকতে হবে কিন্তু।
জি
আচ্ছা, একটু বাটগুলা দেখাই, গাভী তো শান্ত স্বভাবের গাভী ভাই।
জি, একদম ঠান্ডা, মা বোন সবাই দুধ দহন করে খাইতে পারবে, একটা পা লাতু মারে না ভাই।
মাশাআল্লাহ, অনেক বিগ বডির একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
ভাই এই গাভীটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে 2,35,000 টাকা দাম রাখছি ভাই।
2,35,000। দুধ পাবে কত লিটার?
24 লিটার ভাই।
24 লিটার।
জি
দর্শক দরদাম করতে পারবে এখানে?
জি ভাই, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে। আমি ভাই আহমারে কিছু দাম চাই নাই, দেখেন আমার কথা 5টা প্রোগ্রামের সাথে যাচাই বাছাই করবে ভাই আমার গরুগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের প্রোগ্রাম আলিফ ভাইয়ের প্রোগ্রাম, আরো 5টা প্রোগ্রাম যাচাই বাছাই করে তারপর দরদাম করবে।
জি ভাই,
আচ্ছা আলিফ ভাই, আজকে এক এক করে 3টা গাভী দেখালেন, সর্বশেষ দর্শক ভাইয়ের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে ভাই।
দর্শক ভাইদের উদ্দেশ্য বলি ভাই, আপনারা যেহেতু টাকা দিয়ে গাভী কিনবেন, যেখান থেকেই কিনেন যাচাই বাছাই করে কিনবেন ভাই।
আচ্ছা, যাচাই বাছাই করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবেন। আপনারা 2 দিন থাকবেন, আমার থেকে আমার কথা আমার থেকে নেওয়া লাগবে না, যেখান থেকেই কেনেন 2 দিন থাইকে আগে দুধটা দহন করে নেবেন, গরু সুস্থ সবল আছে নাকি দেখে শুনে নেবেন, কোনোদিন লস হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম আলিফ, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশেই আমার খামারটা ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাভীগুলো দেখে কালেকশন করতে পারবে।
জি ভাই, করতে পারবে ভাই।
আচ্ছা আলিফ ভাই, আজকে এক এক করে 3টা গাভী দেখালেন, মূল্যবান সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।